আল্লাহ রব্বুল আলামিন ওই যে শাবানের মধ্যে অর্থাৎ দিবাগত রাত্রে শবে বরাত যেন আছে, সেই সময় আল্লাহ তাআলা বান্দার জন্য এরকমভাবে আসে, এরকমভাবে বান্দার দিকে তাকায়, আল্লাহ তাআলা সমস্ত মানুষগুলোকে মাফ করে দেয়। ফায়াগফিরু লিজামিই খালকিহি, সবাইকে মাফ করে দেয়, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদ, তবে কয়েক শ্রেণী মানুষকে মাফ করে না, যারা নাকি শিরিক করে। কি করে? শিরিক করে। এবং যারা নাকি আও মুশাহিন, যারা নাকি বিদ্বেষ করে, হিংসা করে। কি করে? হিংসা করে। অপর হাদিসে আসছে, মা বাবার অবাধ্য সন্তানকে আল্লাহ মাফ করেন না, যে মদ পান করে তাকে আল্লাহ মাফ করেন না। মদের মধ্যে অন্তর্ভুক্ত কিছু যুবক কইবে আমরা বাবা খাই মদ খাই না। কি খাই? বাবা খায় মদ খাই না। এটার মধ্যে নেশাগ্রস্ত জিনিস, নেশাদ্রব্য এটার মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা সবাইকে মাফ করে, যারা শিরিক করে তাদেরকে মাফ করে না, এবং যারা হিংসা বিদ্বেষ করে তাদেরকে মাফ করে না, মা বাবার অবাধ্য সন্তানকে মাফ করে না, যারা টাকনুর নিচে, যে সমস্ত পুরুষেরা টাকনুর নিচে প্যান্ট পরে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না, এবং কি যারা নাকি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে। কি করে? আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে। একটা কথা খেয়াল রাখবেন, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ রিজিক বাড়ায় দেয়। কি বাড়ায় দেয়? মা বাবার পিছনে খরচ করলে রিজিক বাড়ায় দেয় কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন। অতএব যাদের ভিতরে এই সমস্যাগুলো আছে, আমরা সবাই সমস্যাগুলো এই শাবান মাসের শবে বরাতের আগে শেষ করে দিব তো ইনশাআল্লাহ। আরেকটা আমল আছে, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেন, ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, তোমরা রাতের বেলা ইবাদত করো, দিনের বেলা রোজা রাখো। দিনের বেলা কি রাখো? রোজা রাখো। অতএব ওই দিন রাতের বেলা উটকা ফুটকা বানায়া বানায়া এই সেই করা, হালুয়া রুটি ইয়া কইরা, আবার নারীদের মধ্যে একটা ভুল প্রচলন আছে, সন্ধ্যাবেলা গুনা ইয়া গোসল করলে নাকি পানির সাথে গুনাগুলো ঝইরা যায়, এই কথাটা কোরআন হাদিসের মধ্যে নাই। তুমি ওই দিনটা দিনের বেলা একটু রেস্ট নিয়ে গোসল টোসল কইরা আগেই তুমি পাক সাফ হয়ে অবসর হয়ে যাইবা। মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে এর আগে থেকে প্রস্তুতি হয়ে যাইবা। মাগরিবের পর থেকে ইনশাআল্লাহ একটু সময় কোরআনে কারীমের তেলাওয়াত, একটু সময় আমার নামাজ পড়া, একটু সময় জিকির করা, একটু সময় সেজদা, একটা সময় দুরূদ পাঠ করা। ইতিপূর্বে আমাদের অনেক নামাজ ছুইটা গেছে, ওই কাজা নামাজগুলোকে আমরা উঠাইবো। কিছু সময় আমরা একটু হয়তো ঘুমাইলে ঘুমাইবো, আবার শেষ রজনীতে উঠে যাইবো। দিনের বেলা পরদিন কি করবো? দিনের বেলা রোজা রাখবো। এই প্রেসক্রিপশনটা দিয়েছেন আমার আল্লাহ। প্রস্তুতি হলো রমজানের জন্য। কিসের জন্য? রমজানের জন্য। যে আমার উম্মত, আমার বান্দা রমজান মাসের মধ্যে ক্লান্ত হয়ে যাইব, আগের থেকে আমি প্রেসক্রিপশন দেওয়া শিখাইয়া তুলি রমজান মাসের মধ্যে যাতে।